এটা জোস, দেখছেন? এটা হচ্ছে Y887 না?
জি
এটা তো অনেক পপুলার একটা speaker, RGB speaker বলা চলে।
জি জি, এটা রিসি ব্র্যান্ডেড, এটা JBL।
আচ্ছা, রিচি, চমৎকার প্রোডাক্ট আছে। এটা Go 3।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল JBL এর Go 3।
অ্যামাজনের।
এটা কি অরিজিনাল অ্যামাজনের প্রোডাক্ট?
হ্যাঁ, Original Amazon.
Real Amazon.
হ্যাঁ, এটা 5 জেন।
ও, এটা 5 জেন, এই যে 5 জেন।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটাও খুব পপুলার একটা speaker.
Y200, এটা Y200।
আচ্ছা, Y200, এটা কিন্তু খুব ভালো সাউন্ড এটা।
জি জি, এটা
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কি লাইট জ্বলবে RGB?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 8 জিবি, 8 জিবি।
এটা মানে পুরোটা লাইট জ্বলবে, পুরোটা লাইট জ্বলবে না?
জি, আমাদের address New Elephant Road, Dhaka, shop number 339, level 3, New Elephant Road, Dhaka, Multiplan Centre.
হ্যাঁ, হুম। So friends, আমরা কিন্তু আজকে অনেক দিন পরে একটা ব্র্যান্ডের, টোটাল ব্র্যান্ডের একটা ব্লুটুথ স্পিকারের একটা ভিডিও দিচ্ছি। আর আপনারা কিন্তু আমার চ্যানেলে এই ব্লুটুথ স্পিকারের ভিডিওটা অনেক পছন্দ করে থাকেন এবং আমি আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আমি চলে আসলাম মাল্টিপ্ল্যান সেন্টারের লেভেল 3-তে SEBA COMPUTER রায়ন ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আসলে আপনার কাছে আসলে কি বলবো, আমি ব্যক্তিগতভাবে আপনাকে অনেকদিন ধরে চিনি, আর আমি যতটুকু জানি যে আপনি টোটালি ব্র্যান্ডের প্রোডাক্টটাই বিক্রি করেন এবং যেটা অথেন্টিক সেটাই বলেন।
জি
তো এখন তো আজকে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা স্পিকারগুলো দেখাইতে পারবো।
জি জি, আমাদের কাছে মোটামুটি অ্যাওয়াইয়ের আছে, রিসি আছে, JBL আছে, ইউয়া আছে, হোকো আছে, লেনোভো আছে, সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে যেগুলো পপুলার প্রোডাক্ট।
এখন কি কি speaker আছে এগুলো? হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এখন আমরা তো যতটুকু জানি ব্র্যান্ডের প্রোডাক্ট মানে ওয়ারেন্টি গ্যারান্টি, তো এগুলোর মধ্যে কি ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাবে?
এগুলো যেগুলো 100 ওয়ারেন্টি আছে ওগুলো 100% ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই স্পিকারের ক্ষেত্রেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আজকে স্পিকারের প্রাইস দিয়ে শুরু করে দেই।
জি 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 জি,
আর এগুলো আমরা ডেলিভারির বিষয়টা একটু বলি।
এটা
এগুলো তো হাতে হাতে পৌঁছে দেওয়া সম্ভব, যেহেতু ছোট জিনিস হাতে হাতে পৌঁছে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 24 আওয়ার্সের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায়।
হুম, ওকে, চমৎকার চমৎকার। তাহলে আমরা আজকে প্রাইসে চলে যাই। কোনটা দিয়ে শুরু করব?
জি জি, আমরা প্রথমে দেখাবো যে এবার এই প্রোডাক্টটা, এটা স্মার্ট প্রোডাক্ট।
আচ্ছা, এটা আমি খুলেছিলাম দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এটা কিন্তু খুবই চমৎকার। এটার ওয়েট মিনিমাম এটা 200 গ্রামের মতো ওয়েট হবে।
জি জি, এটা মেটালের।
হ্যাঁ, এটা মেটাল। হ্যাঁ, মেটাল।
জি, এটার দাম 950 টাকা।
950 টাকা।
জি জি জি, এটার সাথে কেস আছে কিন্তু, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই বক্সটা আছে। হ্যাঁ
হ্যাঁ, এই বক্সের মধ্যেই আপনি প্রোডাক্টটা এই যে এইভাবে রাখলেন, এই যে আবার এইভাবে প্রোডাক্টটা আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন কোথাও।
হ্যাঁ,
আমি দেখাই, যারা অনেক সময় ক্যারিয়েবল ছোট প্রোডাক্ট চাই, বাস
ও চমৎকার। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যে কোনো জায়গায় আপনারা রেখে আপনারা কিন্তু চাইলেও এই যে এইভাবে আপনারা রেখে দিতে পারবেন।
সাপোজ আপনার ঘরের কোথাও এখানে রাখলেন।
হ্যাঁ
আবার অনেক সময় কেউ কেউ আছে কোমরে জোড়ায়, কেউ কেউ আছে সিএনজি বা বাসের মধ্যে বা কোথাও অ্যাঙ্গেলে হ্যাং করে রাখে, এখান থেকে সাউন্ড আসবে।
হ্যাঁ, এইভাবে রাখতে পারবেন। তো এটার প্রাইস কত পড়তেছে?
এটা 950 টাকা। এটা ইউয়া 103।
950 টাকা। আচ্ছা আচ্ছা, 950 টাকা আপনারা এটা নিতে পারবেন। তারপরে কি দেখবো?
তারপরে আমরা দেখাবো এই যে হোকো, দেখেন
আচ্ছা, ও, এটা তো খুব ভালো ব্র্যান্ড, হোকো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা 6-7 ঘন্টা থাকে।
আচ্ছা, এটা তো ব্লুটুথ না? এগুলোর চার্জ কতক্ষণ থাকতে পারে আনুমানিক? 6-7 ঘন্টা চার্জ থাকবে।
জি জি, এটা 1100 টাকা।
আচ্ছা, তাই এটার প্রাইস কত আসতেছে? 1100 টাকা।
জি জি,
আচ্ছা, 1100 টাকা। তারপরে কি দেখবো?
এটা দেখাবো লেনোভো।
এটা কি লাইট জ্বলে?
হ্যাঁ, 8 জিবি, 8 জিবি।
লাইট জ্বলবে না? RGB light জ্বলবে। লেনোভো, এটা অরিজিনাল লেনোভো।
জি জি, 750 টাকা।
এটার প্রাইস কত আসতেছে? শুধু 750 টাকা।
জি জি,
দেখেন, শুধু 750 টাকায় কিন্তু আপনারা অরিজিনাল লেনোভোর একটা bluetooth speaker কিনতে পারবেন। আপনারা এই 500-700 টাকা দিয়ে বাজার থেকে অনেক আজে বাজে নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, আমি তাদেরকে বলবো আপনারা একটা ছোট এই স্পিকারটা কিনেন, তার চেয়ে দ্বিগুণ সাউন্ড পাবেন। আচ্ছা, তারপরে কি দেখবো?
এটা উডের speaker.
উডের, এটা পুরোটা কাঠের।
হ্যাঁ, কাঠের।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 900 টাকা।
এটা হচ্ছে 900 টাকা। সো এটা 900 টাকা হলে আপনারা নিতে পারবেন। ছোট, যারা মিনি bluetooth speaker নিতে চান তাদের জন্য। ওকে, তারপরে কি দেখবো?
এটা হলো ইউআর আর একটা মডেল A119।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন একটা মডেল না?
জি জি, হ্যাঁ, জি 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 জি,
এটারও তো ওয়েট অনেক। এটা কি এইভাবে থাকে, এরকম প্যাকেট করা? হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। এগুলো তো ওয়ারেন্টি আছে, এগুলো ওয়ারেন্টি আছে,
নো ওয়ারেন্টি নাই, বাট প্রোডাক্ট ব্র্যান্ডেড।
প্রোডাক্ট ভালো আর কি। এটার প্রাইস কত আসবে?
900 টাকা।
900 টাকা। সো এটা হচ্ছে 900 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। ভাই, একটা জিনিস কিনেন 800-900 টাকা দিয়ে কিনেন, কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি,
হ্যাঁ, তারপরে আর কি দেখবো?
এটা হইলো জয়রুমের।
জয়রুমের। হ্যাঁ, এটা কিন্তু ভালো ব্র্যান্ড। আপনারা কিন্তু জয়রুমের হেডফোন, চার্জার অনেক কিছু ব্যবহার করেন।
জি
এটা কি যে এখানে যে লাইটটা দেওয়া আছে, এটা কি জ্বলবে?
জি, এটা 8 জিবি, 8 জিবি, হ্যাঁ 8 জিবি, হ্যাঁ 8 জিবি speaker.
জ্বলবে না? লাইট জ্বলবে। আচ্ছা, এটা কি গানের সাথে সাথে জ্বলবে এরকম কিছু একটা?
না না না, এটা এর 8 জিবি speaker.
না জ্বলবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটার দাম হলো 2100 টাকা।
2100 টাকা।
জি জি,
সো 2100 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার একটা bluetooth speaker নিতে পারেন। এটা কিন্তু অনেক ওয়েট, একদম এটা জেনুইন প্রোডাক্ট।
জয়রুম ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্ট এটা।
হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন।
জি জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো আমরা JBL।
Most popular যেটা JBL, একদম অরিজিনাল তো এটা না?
হ্যাঁ, branded, 100% জেনুইন,
হ্যাঁ, সো দেখেন এগুলো কিন্তু একদম ইনটেক করা, আসলে খোলার কোনো চান্স নাই। এটা মনে হয় maybe waterproof,
outdoor waterproof.
outdoor waterproof না? হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনার হালকা পাতলা বৃষ্টিতে এটা কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস কত আসতেছে?
5300।
5300 টাকা, JBL।
জি জি, হ্যাঁ, এটা ক্লিপ 4 মডেল, ক্লিপ 4, ক্লিপ 4।
ও আচ্ছা আচ্ছা, ক্লিক 4। হ্যাঁ, ক্লিপ 4, এটা কিন্তু আপনারা খেয়াল রাখেন। হ্যাঁ, JBL screenshot দিতে পারেন। ওকে, তারপরে JBL, এটা কোনটা?
এটা JBL Go 2।
JBL Go 2। হ্যাঁ, আচ্ছা, এই যে Go 2 model number, screenshot দেন।
জি,
এটার প্রাইস কত আসবে?
2400 টাকা।
2400 টাকা। দেখেন 2400 টাকা হলে অরিজিনাল JBL এর speaker নিতে পারবেন।
জি,
JBL এর speaker নিয়ে তো নতুন করে বলার কিছু নাই। আচ্ছা আচ্ছা, এটা একটু বড় আর কি, বার টাইপের আর কি।
ও জি জি
হ্যাঁ, এটা হোকো ব্র্যান্ড, এটা কিন্তু খুবই ভালো, ওয়েট অনেক বেশি।
জি জি, এটা HC4 model.
ও আচ্ছা, এই যে HC4 model. হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
জি জি, এটা 1550 টাকা।
1550 টাকা।
জি জি, এটা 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 ত্রিভুজ, তিন কোনা স্পিকারটা দেখেন।
ওকে, 1550 টাকা। ও আচ্ছা আচ্ছা, তিন কোনা। হ্যাঁ, তিন কোনা স্পিকারটা, তিন কোনা।
জি,
এই যে এরকম ভাবে আপনারা ক্যারি করতে পারবেন, দেখছেন? এভাবে ক্যারি করতে পারবেন। ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা হোকো।
আচ্ছা, এটা হচ্ছে আবার গোলের ভিতরে, হ্যাঁ রাউন্ডের ভিতরে।
জি, রাউন্ড।
দেখেন স্পিকারটা কিন্তু এই যে এখানে যা ছবি দেওয়া আছে ভিতরে কি তাই আছে?
হ্যাঁ, তাই।
আচ্ছা, এগুলো তো ইনটেক করা, আসলে খোলা যায় না, আপনারা যখন নিবেন।
হ্যাঁ,
আচ্ছা, খুলে দেখাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু খুবই একটা ভালো, আপনারা দেখে নেন ছবিতে যা আছে। দেখেন ভিতরে আনবক্সিং করে দেখাচ্ছে, একটু দেখাই। দেখেন খুবই চমৎকার স্পিকারটা। এই দেখেন, ও কালারটা তো চমৎকার একটা কালার। আচ্ছা আচ্ছা, তো আপনারা ফিল করেন যে স্পিকারটা কত জোস। স্পিকারটা কত জোস।
এখানে দেখেন অক্সিলারি পোর্ট, ইউএসবি পোর্ট দেওয়া আছে, মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, চার্জিং পোর্ট দেওয়া আছে।
এখানে কি চার্জ দেওয়ার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা চার্জিং পোর্ট কি টাইপ সি?
হ্যাঁ, টাইপ সি।
টাইপ সি দেয়া।
হ্যাঁ, এই যে মেমোরি কার্ড চালাইতে পারবেন, ইউএসবি পোর্ট দিয়ে পেন ড্রাইভ চালাইতে পারবেন, আর অক্সিলারি পোর্ট দিয়ে পিসিতে আপনি কানেক্ট দিতে পারবেন, সব কিছু চালাইতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, বা মোবাইলও ইউজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, রাইট। মোবাইলে ব্লুটুথ দিয়েও চালাইতে পারবেন, অনেক সময় ব্লুটুথ না থাকলে আপনি অক্সিলারি কেবল দিয়ে চালাবেন।
কেবল দিয়ে চালাইতে পারবে আর কি।
জি জি, সব কিছু।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 1550। জি জি জি
1550 টাকা। চমৎকার, দেখেন 1550 টাকা চমৎকার একটা speaker, ওকো ব্র্যান্ডের।
জি, এটা হোকো ব্র্যান্ডের এগুলো।
হ্যাঁ, তারপর আরেকটা পপুলার ব্র্যান্ড এওয়াই।
জি জি জি, এটা Y500।
আচ্ছা, এটার মডেল হচ্ছে Y500।
জি জি, এটা মেটালের।
আচ্ছা, আর ফুল মেটাল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রোডাক্ট ওয়ারেন্টি হয়, কিন্তু দেখা যায় মানে ওয়ারেন্টি ছাড়াও প্রোডাক্ট ভালো, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, এওয়াই এর কি কোনো ওয়ারেন্টি হয় এরকম কিছু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা Y500,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার দাম 1600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
জি জি,
দেখেন 1600 টাকা হলে কিন্তু এই চমৎকার ব্লুটুথ স্পিকারটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখবো? একটু বড় speaker দেখাই।
দেখেন এই যে হোয়াইট।
এটাও কিন্তু এওয়াইর, এটা মনে হয় 31 ওয়াটের না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এটার মডেল হচ্ছে মনে হয় Y669।
Y669। এটা অ্যাওয়ার, এটা জেবিএল সমমানের প্রোডাক্ট।
এটা না?
জি জি, এটা মোস্ট সেলিং প্রোডাক্ট।
এটা, হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
হুম, এটা 3250 টাকা।
3250 টাকা।
জি জি,
তো 3250 টাকা হলে কিন্তু এত ওয়েট, আমি কিন্তু ভাবিনি যে এটা 31 ওয়াটের।
হ্যাঁ, এত ওয়েট। এটা 31 ওয়াটের প্রোডাক্ট। জি জি, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল।
এটা কি রিয়েল 31 ওয়াট? রিয়েল 31 ওয়াট
হ্যাঁ হ্যাঁ, এটার সাউন্ড আর জেবিএল এর সাউন্ড একবারে প্রায় সেম।
সেম।
হ্যাঁ, এটার অক্সিলারি পোর্ট আছে, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা
জি, আউটডোর ওয়াটারপ্রুফ। তারপরে দেখাবো এই যে KA5।
আচ্ছা, এটা মনে হয় ট্রাভেলিং করার জন্য।
জি জি জি,
আচ্ছা, এটা তো 100% ওয়াটারপ্রুফ, যেহেতু ট্রাভেলিং করবেন আউটডোরে ওয়াটারপ্রুফ।
এটা আউটডোর পোর্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটার দাম 2500 টাকা।
হ্যাঁ, এটা তো আরো ওয়েট। এটার প্রাইস কত? 2500 টাকা না?
জি জি
সো 2500 টাকা হলে কিন্তু আপনারা এই যে এটা মনে মডেল হচ্ছে KA5, KA5, 2500 টাকা হলে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
AY এর দেখেন আরেকটা চমৎকার speaker আছে, এটা জোস, এটা জোস, দেখছেন? এটা হচ্ছে Y887 না?
জি,
এটার প্রাইস কত আসবে?
এটার Y887 এর দাম পড়বে 3900 টাকা।
3900 টাকা। 3900 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার স্পিকারটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখবো?
এটা হোকো।
হোকো ব্র্যান্ডের, এটা কি এই যে লাইটটা জ্বলবে, এই যে মাঝখানে RGB লাইটটা জ্বলবে না?
জি জি, RGB। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 2600 টাকা।
জি জি
2600 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার স্পিকারটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে AY দেখাচ্ছি, এটা হচ্ছে পকেট বলা চলে।
জি জি, এটা 5 to 6,
আচ্ছা আচ্ছা, এটা পকেট speaker বলা চলে। এটার প্রাইস কত আসবে?
এটা 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা হলে আপনার এটা নিতে পারবেন।
পোর্টেবল।
তারপরে আপনার আরো দেখাই, যেমন এইটা কিন্তু অনেক পপুলার একটা speaker, RGB speaker বলা চলে।
জি জি, এটা রিসি ব্র্যান্ডেড, এটার দাম 1200 টাকা।
আচ্ছা, রিচি, এটা কি শুধু 1200 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন শুধু 1200 টাকা। এটা কিন্তু আপনারা অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা চাইলে এটা নিতে পারেন 1200 টাকা। আচ্ছা, তারপরে দেখেন JBL এর একটা চমৎকার প্রোডাক্ট আছে, এটা Go 3।
এটা এটা JBL। জি জি, হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল JBL এর Go 3, এটার প্রাইস কত দিতেছেন?
জি জি, এটার দাম 4100। জি জি,
4100 টাকা। 4100 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার Army colour, right?
এটা army colour. জি জি, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর মানে পোশাকটা যেমন ইউনিফর্মটা দেখেন এটা।
হ্যাঁ, এই চমৎকার স্পিকারটা নিতে পারেন। হ্যাঁ, ওই রকম, হ্যাঁ দেখতে ওই রকম আর কি, চমৎকার JBL এর।
জি জি, হ্যাঁ,
ওকে, তারপর কি দেখবো? আচ্ছা, এইটা কি জিনিস?
এটা হলো অ্যামাজনের।
এটা কি অরিজিনাল অ্যামাজনের প্রোডাক্ট?
হ্যাঁ, Original Amazon.
Real Amazon.
হ্যাঁ, এটা 4500।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? 4500 টাকা। আচ্ছা, এটা কি গুগলের মতোই?
গুগলের চেয়ে ভালো অ্যামাজন।
গুগলের চেয়ে ভালো না?
জি, অ্যামাজনের ইকোডট, এটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, 4500 টাকা।
এটা জেন 3, এটা জেন 3।
ও আচ্ছা আচ্ছা, জেন 3 না?
জি জি
আচ্ছা আচ্ছা, 4500 টাকা।
জি, এটা অ্যামাজনের, এটা 5 জেন।
আচ্ছা, এটা কোনটা? ও আচ্ছা আচ্ছা, ও এটা 5 জেন, এই যে 5 জেন।
জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 7800।
এটা মডেল কি অ্যালেক্সা?
হ্যাঁ হ্যাঁ, 7800। এটা 5 জেন, ইকোডট 5 জেন।
7, আচ্ছা আচ্ছা, 7800 টাকা। ওকে, তারপরে আচ্ছা AY।
AY Y200।
আচ্ছা আচ্ছা, এটাও খুব পপুলার একটা speaker, এটার প্রাইস কত?
জি, 1400 টাকা।
আর এখানে যে স্ক্যানার দেওয়া আছে, এটা কি স্ক্যান করলে এটা ডিটেলস বেরিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা AY Y200।
আচ্ছা AY। আচ্ছা, Y200, এটা কিন্তু খুব ভালো সাউন্ড।
জি জি, এটা 1900 টাকা।
এটার প্রাইস কত আসবে? 1900 টাকা।
জি জি,
1900 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরে আপনারা এটা কি লেনোভো, এটার প্রাইস কত মিনিটা?
লেনোভো 650 টাকা।
শুধু 650 টাকা, লেনোভোর speaker.
জি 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 জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে আমরা দেখাবো এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কি লাইট জ্বলবে RGB?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2300 টাকা।
এটার প্রাইস কত?
এটা মডেল KA8।
KA8, 2300 টাকা।
জি জি,
দেখেন 2300 টাকা হলে এটা নিতে পারবেন। কিন্তু আমার কাছে এই স্পিকারটা অনেক সুন্দর লাগছে, মানে এটা মানে পুরোটা লাইট জ্বলবে, পুরোটা লাইট জ্বলবে না?
এটা 8 জিবি, 8 জিবি। জি, এটা 3100 টাকা।
এটার প্রাইস কত আসবে?
3100 টাকা। তারপরে এই যে এইখানে একটা আছে 2650 টাকা।
এটা 2650 টাকা।
এটা মানে এইখানে লাইট জ্বলবে আর এইখানে লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা Y7 বলে।
আচ্ছা, 2650 টাকা। ওকে, তারপর আমরা এখানে কিছু মাইক দেখতে পাচ্ছি, এইগুলো।
এটা মাইক্রোফোন, এটা যারা এই যে কারোকে গান কয় বা বাচ্চারা অনেক সময় ই করে, এটা কারোকের জন্য, যারা অনেকে আছে ক্লাস নেওয়ার জন্য এটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম 2300 টাকা।
এটা হচ্ছে 2300 টাকা।
জি জি, এটা মডেল L598, এটা সিঙ্গেল ব্যাটারি,
আচ্ছা, ওকে, আচ্ছা
এটা ডাবল ব্যাটারি, এটা হ্যাঁ L698,
আচ্ছা আচ্ছা, ডাবল ব্যাটারি। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার দাম 2700 টাকা।
2700 টাকা।
জি জি
আচ্ছা, তারপরে এখানে একটা পপুলার আছে, এটা তো সবাই চিনে থাকেন, এটা সবাই ব্যবহার করেন।
জি জি,
এটার প্রাইস কত আসবে?
এটার দাম পড়বে 1550 টাকা।
1550 টাকা। এটা কি সিঙ্গেল ব্যাটারি?
জি, এটা built in battery.
Single battery, built in আর কি, বিল্ট ইন। এটা হচ্ছে চার্জ দিতে পারবে।
হ্যাঁ জি জি জি
1550 টাকা। আচ্ছা, তো মোটামুটি তো সব speaker আমরা দেখলাম।
জি হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো অঞ্চলে প্রোডাক্ট ডেলিভারি হয়।
এগুলো তো হোম ডেলিভারি করা আপনি বলেই দিলেন। আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের address New Elephant Road, Dhaka, shop number 339, level 3, New Elephant Road, Dhaka, Multiplan Centre.
হ্যাঁ, হুম।